Dear aspirant and learner, প্রত্যেককে welcome প্রত্যেককে welcome জানাই আজকের এই সেশনে। অত্যন্ত গুরুত্বপূর্ণ সেশন আজকের। নতুন আমরা যারা দু হাজার বাইশ এবং দু হাজার তেইশে টেট পাস করে রয়েছেন বা তাদের জন্য অত্যন্ত খুশির খবর যে আজকে থেকে ইন্টারভিউ প্রক্রিয়ার আবেদন শুরু হচ্ছে। এই আবেদন কীভাবে করতে হবে, কেমন করে আবেদন হবে এবং কখন থেকে আবেদন শুরু হবে এবং কোন গ্যাজেট অনুসারে নিয়োগ হবে, সব কিছু নিয়ে প্রশ্ন নিয়ে রয়েছি আজকের এই সেশনে। নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে বা পেজটিকে লাইক করে কন্টিনিউ করবেন আমার সাথে এবং ইন্টারভিউ গাইডেন্স আমরা প্রথম থেকে আপনাদেরকে প্রোভাইড করব এই চ্যানেলের মধ্য দিয়েই। শুরুতেই বলে রাখি যে প্রাইমারি ইন্টারভিউর আবেদন শুরু, এটা কোনো অফিসিয়াল নোটিফিকেশানে প্রকাশ করা হয়নি। মাননীয় শিক্ষামন্ত্রী বলেছিলেন গতকাল যে আজকে থেকে ইন্টারভিউ প্রক্রিয়া আবেদন শুরু হবে এবং সেই নিয়ে শোরগোল পড়ে যায় মিডিয়াতে। উনি নিজেও টুইট করে বলেন, সে তাতে বিভিন্ন রকম মিডিয়া যেগুলো যেমন করে দেখান তারা প্রত্যেকে দেখিয়েছেন। কিন্তু দুঃখের বিষয়, এখনও অবধি স্টিল now কোনো রকম কোনো ইন্টারভিউ নোটিফিকেশান এসে পৌঁছায়নি প্রাথমিক শিক্ষা দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে। তাহলে প্রশ্ন এখন স্যার, নিয়োগ কি আদৌ হবে নাকি এটা আবারও একটা আমরা অপেক্ষা করতে আমাদেরকে হবে? শুরুতে বলে রাখি যে নিয়োগ আজ ইয়া কাল অবশ্যই নিয়োগ হবে, নিয়োগ নিয়ে সন্দেহ কিছু নেই। তো যখন শিক্ষামন্ত্রী মহাশয় বলেছেন তখন অবশ্যই নিয়োগের বিজ্ঞপ্তি আসবে। তবে স্যার কোন গ্যাজেট অনুসারে নিয়োগ হবে? দেখুন, স্বার্থে আঘাত প্রত্যেকেরই লাগতে পারে, যার দিকে কথা বলবো তার যদি সেটা ঠিকঠাক না হয় তারই স্বার্থে আঘাত লাগবে। আর আমার বলায় কিছু যায় আসে না, এটা প্রাথমিক শিক্ষা পর্ষদও জানেন বা আপনারা প্রত্যেকেই জানেন। তবে যেটা অনুমান করা যাচ্ছে, যেহেতু আজকে যদি কোনো নোটিফিকেশান আসে বা আজকে থেকে আবেদন শুরু হয় তাহলে গ্যাজেট পরিবর্তনের কোনো চান্সেস নেই, এটা বলেই মনে হয়। কেন বলছি, গ্যাজেট পরিবর্তন করতে গেলে অফিসিয়াল ওয়েবসাইট থেকে আগে থেকে প্রকাশ করতে হতো যে আমাদের অফিসিয়াল নিয়োগের গ্যাজেট প্রকাশ চেঞ্জ হচ্ছে, সেই গ্যাজেট অনুসারে নতুনভাবে নিয়োগ হবে। সেটা কিন্তু কোনো রকম কোনো আপডেট এখনও অবধি এসে পৌঁছায়নি এবং শূন্যপদ বৃদ্ধির জন্য কিন্তু একটা আপডেট আসতো, সেটাও কিন্তু এসে পৌঁছাতে আমরা অনুমান করতেই পারি। শূন্যপদ বৃদ্ধি বা গ্যাজেট পরিবর্তন মানে পূর্বের যে গ্যাজেট ছিল সেই পরিবর্তন অনুসারে নতুন কোনো গ্যাজেট অফিসিয়াল ওয়েবসাইট থেকে যেহেতু প্রকাশ করা হয়নি, তাই আমরা ভাবতে পারি বা আমরা বুঝতে পারি যে চেঞ্জেস হওয়ার চান্স খুব কম রয়েছে। এটা হয়তো সবার জন্য সমানভাবে লাগবে না, কারণ সবার জন্য যখনই মনে হবে যে নতুন করে হলে আপনার ভালো হতো, মনে হবে নতুন করেই হোক। প্রশ্নটা এখানেই স্যার, আমাদের বলাতে যায় আসে না কিছু। দেখা যাক, আমরা অপেক্ষায় রয়েছি কোন গ্যাজেট প্রকাশ করা হয়, কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে, কোন জেলায় কত শূন্যপদ, কোন জেলা থেকে আবেদন করলে কীভাবে আবেদন রয়েছে, সমস্ত ডিটেলস আমরা অ্যানালাইসিস করব। তার জন্য আপনাদেরকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করতে হবে, আমাদের আমাদেরকে অপেক্ষা করতে হবে ইন্টারভিউ নোটিফিকেশানের জন্য। যদি আমরা ইন্টারভিউ নোটিফিকেশান পেয়ে যাই এবং আপনাদেরকে অবশ্যই জানাবো কীভাবে কোন জায়গা থেকে কোনভাবে কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে এবং কোন জায়গায় কত শূন্যপদ রয়েছে।
পরবর্তী আপডেট আমরা তখনই প্রোভাইড করতে পারবো যখন প্রাইমারি অফিসিয়াল ওয়েবসাইট থেকে কোনো তথ্য প্রকাশ করা হবে। এটা আজকের এই ভিডিওটি প্রকাশ করার একটিই কারণ, আপনারা বিভিন্ন রকম প্রশ্ন করছিলেন আমাদেরকে, স্যার কখন কী হবে, কোন গ্যাজেট অনুসারে নিয়োগ হবে। দেখুন, এটা কেউ বলতে পারে না, তবে হ্যাঁ অবশ্যই এটা নিয়ে কেউ খারাপ মন্তব্য করবেন না, কারণ এটা আমাদের কোনো হাতে নেই। গ্যাজেট আমরা অনুমান করে বলছি, যেহেতু আজকে থেকে আবেদন শুরু, অফিসিয়াল ওয়েবসাইট থেকে কোনো রকম কোনো গ্যাজেট প্রকাশ করা হয়নি, তাহলে হয়তো পুরনো গ্যাজেট অনুসারে নিয়োগ প্রক্রিয়া কন্টিনিউ হবে। ওকে, আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন। তার আগে বলে রাখি, প্রাইমারি ইন্টারভিউ কমপ্লিট গাইডেন্স একটা বুক আমরা লঞ্চ করেছি, যে বুকে প্রোভাইড করেছেন আমাদের কয়েকজন এডুকেটর, তাদের কন্টেন্ট বেস্ট কোয়ালিটি তারা কন্টেন্ট আমাদেরকে প্রোভাইড করেছেন। সেই কন্টেন্ট নিয়ে আমরা একটা বই রেডি করেছি, যেটা আপনাদের প্রাইমারি গাইড কমপ্লিট আপনাদের গাইড করতে পারবে। এবং বাজার চলতে যে বইগুলো রয়েছে তার থেকে হয়তো কিছুটা অংশ যেখানে গ্যাপগুলো, সেই গ্যাপগুলোকে ফিল আপ করেছি আমরা এই বইয়ের মাধ্যমে। আপনাদের এই গ্যাপগুলোকে ফিল আপ করে এই কমপ্লিট বইটি কিন্তু আমরা লঞ্চ করেছি। যদি কারো মনে হয় অবশ্যই এই যে স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে eight nine one eight seven five seven nine seven নাম্বারে আপনারা Whatsapp করে এই বইটি নিতে পারেন। Thank you so much. যদি ভালো লাগে সেশনটিকে লাইক করে অপেক্ষা করুন পরবর্তী আপডেটের জন্য, এবং ইন্টারভিউ গাইডেন্স আমরা কিন্তু এই ভিডিওতেই আমরা এই চ্যানেলেই লঞ্চ করতে চলেছি। একটু অপেক্ষা করুন, জাস্ট কিছু মানে আজকের কয়েক ঘন্টার অপেক্ষা, পরবর্তী আপডেট আমরা নিয়ে আসছি খুব শীঘ্রই।